দেখো, এই জোটের প্রয়োজন অনেকের আছে, বামেদের এই জোটের প্রয়োজন আছে, জেইউপির তো অবশ্যই প্রয়োজন আছে। এই যে বৃহত্তর একটা ঐক্য গড়ার চেষ্টা হচ্ছে, যার নেক্সাস হচ্ছে কিন্তু মুসলিম ভোট। জেইউপি মুসলিম ভোটের উপরে ভর করেই ক্ষমতার একটা স্বাদ পেতে চাইছে, যার একটা দীর্ঘদিন ধরে আমরা দেখেছি যারা এখানকার দ্বিতীয় সর্ববৃহৎ গোষ্ঠী মুসলিম সমাজ, তারা নিজেদের মানুষ খুঁজছে। তারা আর ব্যানার্জি, চ্যাটার্জি এদের উপরে বিশ্বাস রাখতে পারছে না, তাদের এখন নিজেদের লোক দরকার। কিন্তু মোহাম্মদ সেলিমকেও তারা খুব একটা বিশ্বাস করতে পারছে না, কারণ তাদের তো আইডিওলজি একটু সেকুলার আইডিওলজি। বামেদরা তো আর সরাসরি ধর্মের কথা বলে না, যদিও তারা হিন্দু ধর্মের বিরোধী, তা সত্ত্বেও তারা অতটা বেশি খুল্লাম খুল্লা ইসলাম ধর্মকে সমর্থন করে না। তো তাই যারা বাবরি মসজিদ বানাবে তাদের সঙ্গে তারা থাকবে, এটাই ঠিক করেছে। এবং তিরিশ শতাংশ ভোট, এটা তো একটা অনেক চাঙ্ক ভোট, অনেক বড় ভোট একটা। তো এই ভোটটাকে ধরার জন্য হুমায়ুন কবির একদম উঠে পড়ে লেগেছেন। হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করার যে আহ্বানটা দিয়েছিলেন, সেই সময় থেকেই মোটামুটি ঠিক হয়ে গেছিল যে তিনি মুসলমানদের মসিহা হতে চাইছেন। এবার সমস্যাটা হচ্ছে তার ক্ষমতা তো ওই মুর্শিদাবাদ, কিছুটা মালদার একটা অংশ বা বীরভূমের বাইরে তো তেমন কিছু দেখা যাচ্ছে না। তাই তিনি চেষ্টা করছেন যাতে একটা বৃহত্তর মুসলিম জোট তৈরি করা যায়, যার জন্য তিনি চেষ্টা করছেন আইএসএফ এর সঙ্গে কথা বলার। আইএসএফ এর আবার কলকাতা লাগোয়া যে জেলাগুলো রয়েছে সেখানে তাদের একটা বড় দখল রয়েছে। চার পাঁচটা আসনে তারা দ্বিতীয় এসেছে, একটি আসন তারা জিতেছে যার নাম ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা ভাইপোর জেলা আর কি। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মিম, বিহার লাগোয়া যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাতে বেশ তারা প্রভাব ফেলতে সক্ষম হয়েছে। যেটা জেইউপি চাইছে যে একটা বৃহত্তর মুসলিম জোট তৈরি হোক, কিন্তু মুসলিম জোট তৈরি করেই যে তারা ক্ষমতায় আসতে পারবে এমনটা নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলমান ভোট মাইনাস হবে, কিন্তু একেবারে পুরোটা যে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে না সেটা তারা জানেন। তার জন্য তাদের যদি ক্ষমতার স্বাদ পেতে হয়, অর্থাৎ আমরা ধরে নিচ্ছি যে তারা বহু সংখ্যক আসন চাইছেন, যদি তিরিশ চল্লিশ পঞ্চাশটাও আসন পেতে হয় তাহলে সিপিএম কংগ্রেসের শক্তি তাদের দরকার। এর জন্যই মোহাম্মদ সেলিমের কাছে গেছেন। মোহাম্মদ সেলিমের দলের ওই পাঁচ ছয় পার্সেন্টের কাছাকাছি তো ভোট রয়েছে এখন অবধি, তো সেই ভোটটাকে দরকার। এবং বহু জায়গায় যেখানে বিজেপিকে মুসলমানরা বিশ্বাস করতে পারে না, সেখানে তারা এই বামফ্রন্টের যারা প্রার্থী হন তাদের ভোট দেন বা কংগ্রেসের প্রার্থীদের ভোট দেন। তাহলে এই জোটটা যদি তৈরি করা যায় তাহলে মুসলমানদের ভোট কনসলিডেট হবে, এটা এই জোটের যারা শরিক আছেন তারা ভাবছেন, অর্থাৎ বামেরা বা জেইউপি বা আইএসএফ বা এরা সবাই এরকমটা ভাবছেন। মূল টার্গেট হচ্ছে ওই মুসলমানদের ভোট। এবার এতে লাভটা কার হবে? লাভটা কার হবে এটা বুঝতে গেলে অনেকগুলো অঙ্ক আছে এখানে। প্রথম কথা হচ্ছে এই যে দল যারা তৈরি করছেন, অতীতে আমরা দেখেছি আইএসএফ এর যিনি প্রধান কাণ্ডারি আছেন একজন বিধায়ক, তিনি হঠাৎ করে বললেন যে আমি ভাইপোর বিরুদ্ধে দাঁড়াবো, তারপর আর তাকে দেখা গেল না। আন্ডার টেবিল কি সেটেলমেন্ট হয়েছিল আজ অব্দি আমরা জানতে পারি না। অনেকে বলে যে পয়সার বিনিময়ে অনেক কিছু হয়েছিল, কিন্তু আমি তো সেটা ওপেনলি বলতে পারি না, কারণ আমার কাছে সেই প্রমাণটা নেই। অন্যদিকে হুমায়ুন কবিরের একটি আমরা ভিডিও আগে দেখেছি, তিনি বলেছেন আমি রেজিনগর বেলডাঙ্গা দুই জায়গা থেকে দাঁড়াবো, জেতার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে পড়ে যাব। কে কার লোক এটা বোঝা হচ্ছে এখন খুব মুশকিল হয়ে যাচ্ছে আর কি। অনেকে বলে যে মিম নাকি বিজেপির দোসর, সে সেটা সত্যতা মিথ্যা আমি যাচাই করতে বসিনি, কিন্তু এরকম মার্কেটে গুজব আছে, ফলে কার লাভ হবে সেসব দিকে কিন্তু বোঝা যাচ্ছে না। বিজেপির তো কোনোভাবেই লাভ হবে না, তার কারণ হচ্ছে বিজেপি তো চাইছে যে সমস্ত ভোট তাদের কাছে আসুক, একদিকে হিন্দু ভোটও আসুক, অন্যদিকে বিজেপির যিনি রাজ্য সভাপতি আছেন তিনি স্পষ্টভাবে বলেছেন যে আমরা চাই মুসলমানদের হাত থেকে বন্দুক কেড়ে নিয়ে পেন পেন্সিল ধরাতে, অর্থাৎ তিনি মুসলমানদের ভোটটাও চাইছেন। আমরা শুভেন্দু অধিকারীকেও আগে যতটা অ্যাগ্রেসিভ বলতে দেখতাম, এখন দেখছি শুভেন্দু অধিকারীও সেই লাইন থেকে অনেকটা সরে এসেছেন। অর্থাৎ পার্টির লাইনের একটা ক্লিয়ার ইনস্ট্রাকশন আছে যে মুসলমানদেরকেও আমরা ব্রাত্য রাখছি না, তাদেরকেও আমরা চাইছি। এবং তুমি খেয়াল করে দেখো যে এবার যখন রাজ্য কমিটি ঠিক হলো, মুসলিম মোর্চা, সংখ্যালঘু মোর্চা, সেই দায়িত্ব কিন্তু একজন মুসলিম ব্যক্তিকে দেওয়া হলো। এর আগে আমরা দেখেছি সেখানে একজন ক্রিশ্চিয়ান ব্যক্তিকে বসানো হয়েছিল, তার আগে একজন শিখ ব্যক্তিকে বসানো হয়েছিল। এইগুলো স্পষ্ট বিজেপি বার্তা দিচ্ছে যে মুসলমানরা তাদের কাছে ব্রাত্য কিংবা অচ্যুত নয়। ফলে যদি মুসলিম ভোট বিজেপির ঘরে না পড়ে, অন্য কারোর কাছে চলে যায়, এটা তো বিজেপির সরাসরি লস। এবং আমার বরঞ্চ মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন, যেহেতু তিনি মহাকাল মন্দির করছেন, মুসলমানরা তো একটু সেন্সিটিভ হয়, ওরা খুব আবেগপ্রবণ হয়, তো তিনি যেহেতু মহাকাল মন্দির করছেন, তিনি যেহেতু জগন্নাথ কালচারাল সেন্টার নামে একটা মন্দির দেখানোর চেষ্টা করছেন, স্বাভাবিকভাবে মুসলিমরা কি করছে, মুসলিমরা বুঝতে পারছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তো আমাদের জন্য মসজিদ করছেন না, আমাদের ওই চুনোপুটি লজেন্স ধরিয়ে দিয়ে আমাদের তেজপাতার মতন ব্যবহার করছেন, এর জন্য মুসলমান ভোটরা তো তার কাছ থেকে সরে গেছে। এবং সেই কারণে এদের মাধ্যমে তিনি মুসলমান ভোটটাকে কনসলিডেট করে দেবেন একটা জায়গায়, এবং তারপর যখন ভোট হয়ে যাবে তিনি চাইছেন যে সেই ভোটটাকে আবার তিনি নিজের কাছে ওই সুবাহ কা ভুলা শামকো আগার ঘর বাপাস আ যায় তো উসে ভুলা নেই कहते, হিন্দিতে একটা বিখ্যাত ডায়লগ আছে। তো সকালের বিকেলের পাখি যদি আবার সকালে ফিরে আসে তাহলে সমস্যা নেই। তো সেরকমই তিনি নিশাচর প্রাণীকে পাঠিয়ে দিয়েছেন, আবার সকাল হলে নিশাচর প্রাণী মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে পড়ে যাবে এবং বলবে দিদি ভুল হয়ে গেছে। এটাই হচ্ছে তার প্রাথমিক ট্যাকটিক্স। ফলে আমার মনে হয় যদি এই জোটটা হয় তাহলে বিজেপির খুব একটা লাভ হবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের লাভ হবে কি হবে না সেটা তো সময় বলবে।